বেগুন পোড়া বা বেগুন ভর্তা অনেকে অনেক রকমভাবেই খেয়েছে। তো আজকে যেটা আমি বানিয়েছি এই বেগুন পোড়াটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। একটা ভীষণ সুন্দর স্মোকি ফ্লেভার ছিল। তো যারা বেগুন পোড়া খেতে ভালোবাসে তারা একদিন যদি এটা ট্রাই করে, আমি বলতেই পারি যে তাদের এটা ভীষণ ভালো লাগবে। রেসিপিটা রইল আপনাদের জন্য। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। বেগুন পোড়া বা বেগুন ভর্তা যেটাই বলেন না কেন, সেটার জন্য একটু বড় বড় দেখে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো গায়ের দিকটা চিড়ে দিচ্ছি। তবে এই সময় বেগুনে কিন্তু বেশ পোকা হচ্ছে, একটু ভালো করে দেখে শুনে নিতে হবে। আমি বাইরের দিক দিয়ে তো ভালো করে দেখেই নিয়েছিলাম, কোথাও কোনো ফুটো ছিল না। তো আশা করি ভেতর থেকে ভালো হওয়ারই কথা। তবু আমি প্রথমে সবকটার গায়ে দাগ দিয়ে নিয়ে আবার ভিতর থেকে চেক করে নিয়েছিলাম, বেগুনগুলো ভালোই ছিল। তাই আমি এই বেগুনগুলো দিয়েই ভাপ মানে পোড়াতে বসিয়ে দিয়েছিলাম আর কি। কম বেশি আমরা সবাই জানি যে বেগুন কিভাবে পুড়িয়ে নিতে হয়, তাই বেগুন পোড়ানো দেখিয়ে আমি আর খুব একটা সময় নষ্ট করলাম না। বেগুনগুলো আমি আগেই পুড়িয়ে নিয়েছিলাম। এরপর ওই যে বললাম না যে কিছু সিক্রেট জিনিস আমি দেব বা কিছু জিনিস এদিক ওদিক করব, যার জন্য কিন্তু বেগুন পোড়াটার একটা ভীষণ সুন্দর ফ্লেভার আসবে, একটা স্মোকি ফ্লেভার আসবে। তো আমি এখানে দুটো পেঁয়াজ, তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সব কিছুকেই পুড়িয়ে নিচ্ছি, টমেটোকেও পুড়িয়ে নিয়েছিলাম। বেগুনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, পোড়ানো পেঁয়াজগুলোকে আবার কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে রেখেছি, রসুনটাকেও কুচিয়ে রেখেছি। পুড়িয়ে নেবার পর হাতে করে চটকেও নিতে পারেন, আবার এভাবে কুচিয়েও নিতে পারেন। তো আমি পেঁয়াজগুলো বাইরের দিকের যে পাপড়িগুলো ছিল সেগুলো বেশ একটু মানে পোড়া পোড়া মতো ছিল, ভিতর দিকটা শক্ত ছিল, আমি তাই কুচিয়ে নিয়েছি। রসুনগুলোকেও হাতে করে একটু স্ম্যাশ করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো তো গা দিক গায়ের দিকটা পোড়া পোড়া ছিল, কিন্তু কাঁচা লঙ্কা তো শক্তই ছিল, তো কাঁচা লঙ্কাগুলোকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই একটা ভীষণ সুন্দর স্মোকি ফ্লেভার ছিল। আর এখানে আমি আলাদা কিছু অ্যাড করব না খুব একটা, খুবই সামান্য জিনিস, অর্থাৎ সর্ষের তেল আর নুন স্বাদ মতো, এই দুটোই অ্যাড করব। তো যেহেতু দুর্গা ছোট, ও তো কাঁচা লঙ্কার ঝালটা সেভাবে এখনও খেতে পারে না, তো আর কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল, তাই ওর জন্য খানিকটা তুলে রেখে বাকিটায় আমি ওই কাঁচা লঙ্কাগুলোকে মিশিয়ে দিয়েছিলাম। এরপর আর কি, এই তো এখানে রেডি। তো অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এভাবে সমস্ত কিছু পুড়িয়ে নিয়ে বানিয়েছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর একটু গার্নিশিংয়ের জন্য ধনেপাতা কুচি ব্যবহার করেছিলাম, ধনেপাতার ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে তাই। তাহলে একদিন হয়ে যাক এভাবে, আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আসছে।